সম্মানিত সুধী, গত জুলাই বিপ্লবের পর এদেশের সাধারণ মানুষের প্রত্যাশা ছিল যে যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে সেই সরকারের নতুন রাজনৈতিক বন্দোবস্তের মাধ্যমে দেশে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু রাজনৈতিক দলগুলির মধ্যে পারস্পরিক কাদা চোরাচুরি, মারামারি, হানাহানি, মানুষের সেই আশা আকাঙ্ক্ষা অনেকটাই তিরোহিত। আজকে রাজনৈতিক দলগুলিকে উদ্দেশ্য করে আমি বলতে চাই, আপনাদের এই অনৈক্য, এই বিশৃঙ্খলা, ওই হানাহানি সুযোগটি নিয়েছে বিশ্ব মোড়লরা। অবশ্যই আপনারা অবগত হয়েছেন যে মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড আমাদের দেশে ধর্মীয় সংখ্যালঘুদেরকে নিয়ে যে উক্তি করেছে, যে মন্তব্য করেছে, তা অত্যন্ত উদ্বেগজনক। তাছাড়া যুক্তরাজ্যের সংবাদপত্র দ্য গার্ডিয়ানের প্রভাবশালী সাংবাদিক হান্না এলিস উনি বলেছেন আমাদের দেশ নাকি এখন খাদের কিনারে। আমি মনে করি এ সুযোগটা আপনাদের হানাহানি, আপনাদের মধ্যে অনৈক্যের কারণেই তারা এই সুবিধাটুকু নিচ্ছে। অত্যন্ত দুঃখের বিষয় যে এ ব্যাপারে আমাদের দেশের রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে সম্মিলিতভাবে কোনো এখন পর্যন্ত কোনো প্রতিক্রিয়া জানানো হয়েছে বলে আমার জানা নেই। আমাদের দেশের রাজনৈতিক দলগুলির প্রতি আমার আকুতি, আমার নিবেদন, আমি একজন ক্ষুদ্র নাগরিক হিসাবে অনুরোধ যে আপনারা নিজেদের মধ্যে হানাহানি, অন্তর্দ্বন্দ্ব ভুলে গিয়ে জাতির স্বার্থে অন্তর্বর্তী সরকারকে সার্বিকভাবে সহযোগিতা করে একটি সুন্দর দেশ গড়ার পরিবেশ তৈরি করুন। তা না হলে আগামীর বাংলাদেশ কী হবে তা কারও জানা নেই। সম্মানিত রাজনৈতিক নেতৃবৃন্দের প্রতি আহ্বান, আপনারা শুধু গদির লোভে, গদি সমাসীন হওয়া, গদিতে সমাসীন হওয়ার লক্ষ্যে রাজনীতি করেন এমনটা হলে দেশ আরও রসাতলে যাবে।
আপনারা যদি এদেশের জনগণের উপর ভরসা থাকে, তাহলে আপনারা অবশ্যই অবশ্যই এই সরকারের কার্যক্রমের প্রতি সার্বিক সহযোগিতা করা অত্যাবশ্যক বলে আমি মনে করি। যেসব দেশে রাজনৈতিক নেতৃবৃন্দ জাতির উপরে নির্ভর না করে বিদেশিদের বিদেশি প্রভুদের ইন্ধনে, বিদেশি প্রভুদের ছত্রছায়ায় গদিতে সমাসীন হতে চান, তাদের পরিণতি কোনো কালেই শুভ হয়নি এবং হবেও না। আমরা ইতিহাস থেকে জানতে পেরেছি যে মীর জাফর ব্রিটিশদের সহযোগিতা নিয়ে এ দেশকে তাদের হাতে তুলে দিয়ে নিজেকে নবাব হয়েছিল, তার পরিণতি কী হয়েছে। এছাড়াও বর্তমান বিশ্ব যারা বহির্শক্তির সমর্থন নিয়ে গদিতে সমাসীন হয়েছেন, তাদের পরিণতি কারও শুভ হয়নি। তাই আসুন, বিভেদ নয়, অনৈক্য নয়, ঐক্যবদ্ধভাবে সুন্দর বাংলাদেশ বিনির্মাণে কাজ করি সকলে মিলে। এরই মধ্যে আমি কিছু দেশের ইসলামপন্থীদের উপরে, ইসলামপন্থী রাজনীতিবিদদের প্রতি আহ্বান, আপনারা আপনাদের ভিতর ঘাপটি মেরে থাকা ধর্মান্ধদেরকে কঠোর হস্তে নিয়ন্ত্রণ করুন, তা না হলে তাদেরকে বয়কট করুন। জানি না তাদেরকে এত বড় স্পর্ধা, এত বড় দায়িত্ব কে দিয়েছে যে যারা মাজার ভাঙ্গার মতো জঘন্য কাজ হাতে নিয়েছে। এমন অথরিটি তারা কোথায় পেল? আপনারা নিশ্চয়ই মার্কিন গোয়েন্দা প্রধানের মন্তব্য দেখতে পেয়েছেন কিংবা শুনতে পেয়েছেন। আপনাদের এই এই সমস্ত অজ্ঞতামূলক কর্মকাণ্ডের কারণে বহির্বিশ্বে দেশকে একটি জঙ্গি রাষ্ট্রে পরিণত করার একটা পায়তারা হচ্ছে। তাই অনতিবিলম্বে তাদেরকে নিয়ন্ত্রণ করুন, তা না না হলে তাদেরকে বহিষ্কার করুন। আরও একটু কিছু আরও কিছু কথা বলতে চাই দেশের বাম সংগঠনের প্রতি কেন্দ্র করে। দেশের বাম রাজনৈতিক দলগুলো ঝুপ বুঝে খুব মারে, এটা অত্যন্ত দুঃখজনক। তারা এই ধরনের রাজনীতি করে হয়তো ব্যক্তি বিশেষে কিছু সুবিধা ভোগ করতে পেরেছেন, জাতিকে আপনারা কি দিতে পেরেছেন? আমার তো মনে হয় আপনাদের এই ধরনের কার্যক্রমের কারণেই বঙ্গবন্ধু কোনো উপায় না দেখে বাকশাল গঠন করেছিল।
আপনারা আসিয়া হত্যাকাণ্ডকে কেন্দ্র করে ইদানিং যে কর্মকাণ্ড করেছেন, যে কার্যক্রম হাতে নিয়েছেন, পুলিশদের উপরে যেভাবে নিপীড়ন করেছেন, তা অত্যন্ত দুঃখজনক। আসিয়া দর্শন কি এটা কি আমাদের দেশে নূতন? গত ষোলো থেকে তেইশ পর্যন্ত প্রায় দশ হাজার পঞ্চাশ হাজার নারী নির্যাতনের ঘটনা হয়েছে, ধর্ষণ হয়েছে। কই আপনাদেরকে তেমন ভূমিকা তো দেখি নাই। আজকে হঠাৎ করে যেখানে জাতিসংঘের প্রধান আসছেন, জাতিসংঘের মহাসচিব এদেশে পদার্পণ করেছেন, সেই তারিখটাকে আমরা কেন্দ্র করে আপনারা গণমিছিলের আয়োজন করেছেন। এটা কতটুকু ন্যায়সঙ্গত, কতটুকু যুক্তিসঙ্গত? যেখানে সরকার তাৎক্ষণিকভাবে আসিয়া হত্যাকারীদেরকে আটক করেছে এবং দ্রুত বিচারের জন্য ট্রাইব্যুনালে সেই মামলা প্রেরণের উদ্যোগ নিয়েছে, তারপরে আপনারা সামান্য ছাড় না দিয়ে রাজপথে নেমে এসেছেন। আপনারা বহির্বিশ্বে দেশ কী বার্তা দিতে চেয়েছেন? এটা কি দেশের জন্য শুভ হবে? মোটেই না। তাই এই সমস্ত সমস্ত বিভ্রান্তিমূলক কর্মকাণ্ড থেকে সরে এসে জাতির কল্যাণে কাজ করুন, এই প্রত্যাশা, এই অনুরোধ রেখে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।